Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে তোমাদের এমন একটা ঘটনা নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা আজকে আবারও প্রমাণ পাবে যে সত্যি এই যে আত্মা, আমরা যেরকম ধরো ঠাকুরদা ঠাকুমা এনাদের, যারা আমাদের থেকে অনেক বয়সে বড় বয়োজ্যেষ্ঠ মানুষ, আমাদের গুরুজন, তাদের মুখ থেকে আমরা ছোট থেকে অনেকেই নানা রকম দাদুর কাছ থেকে ঠাকুরদার কাছ থেকে ভূতের ঘটনা শুনেছি। আজকে এরকমই একটা ঘটনা শুনবো। ঘটনাটা আমাদের এক ভাই বলেন, ভাইয়ের নাম হচ্ছে শিবপ্রসাদ ব্যানার্জি। আমাদের ভাই বলে, দিদি ভাই তোমাকে যে ঘটনাটা বলবো এই ঘটনাটা আমার বাবার সাথে ঘটেছিল। আমার বাবা মহাদেবের বিশাল ভক্ত। ভাই বলে, দিদি ভাই এই ঘটনাটা হচ্ছে আমার বাবার, আর আমার বাবা ছিলেন মহাদেবের বিশাল বড় ভক্ত। আমার বাবা আমার নাম ভালোবেসে রেখেছেন শিবপ্রসাদ। আগে কিন্তু শিব কথাটা আসছে। আজকের ঘটনায় যাব, সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে পাশে থেকো। এবার ঘটনাটা বলি। আমাদের ভাই বলে, দিদি ভাই আমার বাবা যখন, আমার বাবার বয়স তেরো চোদ্দ বছর, তখনকারের একটা ঘটনা আজকে তোমাকে আমি শেয়ার করছি। আমার বাবা তোমার ঘটনা নিয়মিত শোনেন, আমার বাবা খুব পছন্দ করে দিদিভাই তোমাকে, বলে একটা লক্ষ্মী মন্ত্র মেয়ে। আচ্ছা আমি আগেই বলবো ভাই, তোমার বাবাকে আমার আমি প্রণাম জানালাম, হয়তো অবশ্যই তোমরা আজকে দেখবে। আচ্ছা জেঠুমশাই আমার প্রণাম নেবেন, আর সর্বদা ভালো থাকবেন, বেশি বেশি করে জল খাবেন, খুব হাসি খুশি থাকবেন, চিন্তা করবেন না জীবনে কোনো কিছু যেটা হবার সেটা হবেই, উপরে ঈশ্বর আছে, ওনাকে স্মরণ করবেন সবসময়। আর আপনি তো মহাদেবের ভক্ত, আপনার সাথে মহাদেব আছে, চিন্তা করবেন না। কারণ এই কথাগুলো বললাম, ভাই অনেক কথা আমাকে বলে ব্যাকগ্রাউন্ডে, যেগুলো আমি এখানে শেয়ার করলাম না পারিবারিক দিক থেকে। তো চলো এবার ঘটনায় যাই। আমাদের ভাই শিবপ্রসাদ ভাই বলে, দিদি ভাই আমরা তো ব্রাহ্মণ, আমরা মানে খুব নিয়ম নিষ্ঠা করে সব কিছু করি, খুব মানি। এবার ঘটনায় ফিরি। ভাই বলে, দিদি ভাই আমার বাবার যখন তেরো চোদ্দ বছর বয়স, তখন আমার যিনি ঠাকুরদা ছিলেন, ঠাকুরদা তো বেঁচে নেই, ঠাকুরদা যিনি ছিলেন, ঠাকুরদা কীর্তন করতে যেতেন। দূর দূরান্ত থেকে আমার ঠাকুরদাকে কীর্তনের জন্য ভাড়া করে নিয়ে যেতেন। এবার ঘটনাটা বলি, কীর্তনে যখন যেত ঠাকুরদা ভাইয়ের, তখন কিন্তু ভাইয়ের বাবাকে সাথে করে নিয়ে যেতেন। তখন তো ভাইয়ের বাবা তেরো চোদ্দ বছর বয়স, সাথে করে যেতেন। বলছে এরকমই একদিনের ঘটনা আজকে বলবো। আমাদের ভাই বলছে যে আমার বাবা যেরকম করে ঘটনাটা বলেছেন আমি ঠিক সেরকমভাবে ঘটনাটা বলছি। আর প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে আমাদের শিবপ্রসাদ ভাইয়ের বাবার মতো করেই কথাটা তোমাদেরকে তুলে ধরছি। ভালো করে গল্পটা শোনো, ভালো করে ঘটনাটা শোনো। আচ্ছা আমার বাবা যখন কীর্তনে যেতেন, আশেপাশের গ্রামের লোকরা, আমরা যেহেতু গ্রামে বাস করতাম, আশেপাশের গ্রামের লোকরা যখনই কীর্তন হতো আমার বাবার খুব নাম ছিল। আমার বাবা হরিনাম করতেন, কীর্তন গাইতেন, আমার বাবাকে সবাই নিয়ে যেতেন। উনি যতদিন পৃথিবীতে ছিলেন ততদিন কিন্তু শুধু কীর্তন, হরিনাম, শুধু হরির নাম করে করে উনি গেছেন। উনি পাপ করেননি, যত পারত উনি মানুষকে সাহায্য করত। আর মানুষকে সাহায্যর মতো মহৎ কাজ এই দুনিয়ায় একটাও নেই। হ্যাঁ, মানুষকে সাহায্য করলে অন্তর থেকে না খুব খুশি হয়। দেখবে কোনোদিন কাউকে করে, কারা কারা মানুষকে সাহায্য করো, গরিব মানুষকে, একটু কমেন্টে লিখবে, ঠিক আছে? আমি কিন্তু করি, আমার ব্লগে আছে আজ থেকে তিন বছর আগে। আমি ছোট থেকেই ছোট থেকেই অন্যরকম। যাই হোক, এখানে আমার গল্প আমি বলবো না। আচ্ছা, আমাদের শিবপ্রসাদ ভাই বলে, দিদি ভাই, আমার বাবা কীর্তন করতেন, সবাই জানতেন, গ্রাম দূর দূরান্ত থেকে গ্রামের লোকরা আমার বাবাকে নেমন্তন্ন করে নিয়ে যেতেন। আগের দিন এসে বাবাকে কিন্তু নেমন্তন্ন করে যেতেন যে বাবু আপনাকে কিন্তু কালকে অমুক জায়গায় যেতেই হবে, আমার বাবা না গেলে আসর বসতো না। এরকমই সকালবেলা এক দল গ্রামের লোক হই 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 করতে করতে গ্রামের পথ ধরে একদম কুয়াশা ভরা গ্রাম, একদম কুয়াশা ভরা রাস্তা আসছে। তখন আমার বাবা আমাকে বলল যে আচ্ছা দেখ তো গ্রামের লোকরা কোন গ্রামের, আমার কাছেই মনে আসছে। আর বলে রাখা ভালো, এই ঠান্ডায় এই শীতের সময় কিন্তু গ্রামের দিকে দেখবে নাম কীর্তন, হরি কীর্তন, কীর্তন, তারপর নানা রকমভাবে সব সব জায়গায় ঠাকুরের নাম কীর্তন হয়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের যে ভাইয়ের বাবা তখন বলছে যে হ্যাঁ বাবা, দেখছি তো আমাদের বাড়ির দিকে আসছে, মনে হয় কোনো জায়গায় কীর্তন আছে, তোমাকে মনে হয় নেমন্তন্ন করতেই আসছে। তখন বাবা বলছে যে আচ্ছা তুই একটুখানি দেখ তো ভালো করে, আমি তাড়াতাড়ি তেল দিয়ে স্নান করে আসি। আর বলে রাখা ভালো, উনি এরকম একজন সৎ ব্রাহ্মণ ছিলেন, উনি কিন্তু যত বছর জীবিত ছিলেন নিরামিষ খেয়েছেন, কোনোদিন কিন্তু উনি আমিষ আহার করেননি, কোনো দিন না। আর উনি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে একদম তেল দিয়ে সুন্দরভাবে স্নান করতেন পুকুরে গিয়ে, প্রত্যেক দিন, প্রত্যেক দিন। আমাদের ভাই বলেন যে, আমাদের ভাই বলে, দিদি ভাই আমার বাবার মুখ থেকে শোনা, আমার বাবা বলে যে জানিস তো, যখন কীর্তনের জন্য বাবাকে নেমন্তন্ন করতে আসতো সব লোকরা, তখন বাবা সবাইকে উঠোনে মাদুর পেতে বসিয়ে আমার মাকে বলতো যে যাও চা করো, সবাইকে চা দাও। বাড়িতে আমাদের গরু ছিল, গরুর দুধ দিয়ে সবাইকে চা করে কিন্তু খাওয়ানো হতো। সে কুড়ি জনই আসুক আর সে পঞ্চাশ জনই আসুক, সবাইকে কিন্তু চা খাওয়ানো হতো। এবার ঘটনায় আসি। ঘটনাটা তখন বলি, যখন নেমন্তন্ন করে যায় দেখলাম যে হ্যাঁ সত্যিই তো দুটো পাশের গ্রাম, মানে আমাদের পাশের আরও দুটো পাশের গ্রাম থেকে এক দল লোক আসে, যারা তাদের গ্রামে একটি অনুষ্ঠান ডেকেছে, হরিসভা হবে, কীর্তনও হবে, সেখানে আমার বাবাকে যেতে হবে। এবার ঘটনাটা ঘটে যখন তারা বলে যায়, আমার বাবা আমাকে কিন্তু সব জায়গায় নিয়ে যেত যে তুই আমার সাথে চল, মানে ভাইয়ের বাবার কথা বলছি, ভাইয়ের বাবাকে নিয়ে যেত তার বাবা। তো সেখানে রাতের বেলা যখন যাবে তখন ভাইয়ের বাবাকে বলে তার ঠাকুরদা যে চল আমার সাথে চল, আমি তো কীর্তনে যাচ্ছি, আমার সাথে চল, ভোরের দিকে ফিরে আসবো। আর যেহেতু উনি বেশি উনি গান করতে পারতেন না, কীর্তনে বেশি আসলে গলা ফাটিয়ে তো ইয়ে করতে হয়, সেটা উনি পারতেন না, যতটা পারতেন উনি নিষ্ঠাভাবে করতেন। তারপরে সবার সাথে সঙ্গ থাকতেন, গীতা পাঠ করতেন, হরিনাম করতেন, বসে থাকতেন। তো সেখানে কিন্তু আমাদের ভাইয়ের বাবাকে কিন্তু বলেন ওনার বাবা, তো সেখানে সেই দিনকে ভাইয়ের বাবা বলে, বাবা এত ঠান্ডা, খুব ঠান্ডা, জাঁকিয়ে শীত পড়েছে, আর আগে গ্রামের কথা বুঝতে পারছো, কত বছর আগেকারের কথা বলছি, এই ঘটনাটা ধরে নাও তাও বিরাশি বছর, আশি বিরাশি বছর আগের কথা বলছি। বলছে দিদিভাই আমার বাবা না সেদিনকে যায়নি, আমার ঠাকুরদা গ্রামের যারা নেমন্তন্ন করে গেছিল তারা আসে, কয়েকজন, পাঁচ চারজন আসে, তারা আমার বাবার ব্যাগ, বাবা কিছু জিনিসপত্র নিয়ে যেত, শীতের জিনিস, সেগুলো ওনারা ধরে বলে চলেন ব্রাহ্মণ মশাই চলেন। হ্যাঁ, তো সবাই বাবাকে নিয়ে চলে যায়। এইবার ঘটনাটা ঘটে, আমাদের ভাই বলছে, আমার বাবার মুখ থেকে শোনা দিদিভাই এমন একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আজকে তোমাকে বলবো। বলছে রাত প্রায় চারপাশে ঝিঝি পোকা ডাকছে, তখন তিনটে বাজে, রাত তিনটে। আর ওই সময় না ঘড়ি টড়ি ছিল না। শিবপ্রসাদ আমাদের ভাই বলছে যে দিদিভাই আমার বাবা যখন মানে আমার বয়সী তেরো চোদ্দ বছর বয়স, বড় হচ্ছে, তখন ওই সময় না আমরা যেরকম এখন মোবাইল ঘাঁটি, হাতে ঘড়ি পরি, তখন ওইসব ছিল না, তখন অন্যরকম ছিল বিষয়টা। হ্যাঁ, তো বলছে আমার বাবা মাকে বলছে যে মা মা এখনো পর্যন্ত বাবা আসলো না তো। মা বলছে যে তোর বাবা তো কীর্তনে গেলে পারে একটু দেরি হয়, সৎ মানুষ তো, ওই যতক্ষণ কীর্তন হয় বসে থাকে, আগে আসতে পারে না। তারপর আবার ব্যাপার আছে, গ্রামের পথ, ওই কুয়াশা, রাতের অন্ধকারে, শীতের সময় একা একা তো ফিরতে পারে না। তো যখন কীর্তন সভা শেষ হয় তখন তো আমাদের বাড়ির পাশ থেকে গ্রামের, আমাদের গ্রাম থেকেও অনেক লোকের নেমন্তন্ন থাকে, সবাই যায়, সবার সাথে বাবা তখন চলে আসে। এটা প্রত্যেকবারই বাবা কীর্তনের সময় করেন এই শীতকালে। বলছে যেই কারণে আমার বাবার মা বলে, ঠাকুমা তুই চিন্তা করিস না, তুই শো, দেখ ঠিক চলে আসবে তোর বাবা। তো আমাদের এই যে ভাই, ভাইয়ের যে বাবা কীর্তন করতে গেছেন, তো ভাইয়ের যে বাবা উনি তখন চিন্তা করছে বাবা কেন আসছে না, অনেক তো রাত হলো বাবা আসছে না। এইদিকে কিন্তু গ্রামের আরও লোক, আরও যারা লোকরা আশেপাশের লোক পাড়ার গেছে, সবাই কিন্তু শীতকাল তো একে অপরের সাথে যদি কথা বলতে বলতে আসে না, একটা হই হই হইচই করে একটা শব্দ হয়, পায়ের শব্দ, জুতো পরে সবাই আসছে। এইদিকে শীতকাল একদম, আর তখন তো অত বাড়ি ঘর ছিল না, শুনতে পাচ্ছে যে আশেপাশে তো অনেক লোকই হেঁটে আসছে, কথা বলছে, তাহলে এখনো পর্যন্ত আমার বাবা কেন আসছে না? তখন আমাদের শিবপ্রসাদ ভাইয়ের যে ঠাকুমা ছিল তার বাবাকে বলে যে তুই একটা কাজ কর, তুই হ্যারিকেন, তখন তো লাইটের ব্যবস্থা ছিল না, বলছে তুই হ্যারিকেনটা বারান্দায় রেখে আয়, একটু জ্বালিয়ে ঘর থেকে বাইরে রেখে আয়, আর ঘরে আমি একটা ছোট করে পোলতে করে একটা ছোট সলতে করে আমি একটা লম্প জ্বালিয়ে রাখি। তো সেরকমভাবেই বলছে দিদিভাই, আমার যে ঠাকুমা ছিলেন উনি একটা লম্প ঘরে মিটমিট করে একটা ঘরের কোণে রেখে দিয়েছে, মাটির ঘর ছিল, আর হ্যালোকিনটা বাইরে একটা জায়গায় রেখে দিয়ে আসে। এইবার ঘটনাটা ঘটে, বলছে দিদিভাই তুমি বিশ্বাস করবে না, রাত যখন তিনটে পনেরো তখন বাইরে হাঁটাহাঁটির শব্দ হচ্ছে উঠোনের দিকে। তখন আমার যে বাবা, আমাদের ভাই বলছে আমার বাবা কিন্তু তখন দিদিভাই ঘুমিয়ে পড়েছে, হ্যারিকেনটা বাইরে রেখে গিয়ে ঘুমিয়ে যায়, ঠান্ডা কাল তো। কিন্তু মা তখন জেগেছিল, মানে আমার ঠাকুমা, শিবপ্রসাদ বলছে ঠাকুমা যাক না। তো ঠাকুমা যখন শব্দ পায় তখন ভেবেছে হয়তো ওনার স্বামী এসছে। উনি যখন এই ভাইয়ের ঠাকুমা বাইরে বেরোন, তখন বাইরে বেরিয়ে দেখছেন যে আরে ঠাকুমা তো এখানে কোথায়, ঠাকুমা দেখছেন আরে কোথায়, ওনার স্বামী তো আসেননি, কিন্তু বাইরে তো মনে হচ্ছে যে ওনার স্বামী এসছে, বাইরে হাঁটা চলার শব্দ হচ্ছিল, কই ওনার স্বামী তো নেই। তারপর যাই হোক এরকম করে যখন দেখে যে বাইরে কেউই নেই, এদিকে আওয়াজ হচ্ছে এরকম, এসে আবার শুয়ে পড়ে। তখন আমাদের যে শিবপ্রসাদ ভাই, তার অ্যাকচুয়ালিও মা মানে ঠাকুমা, তার ঠাকুমা তখন শিবপ্রসাদের বাবাকে ডাকে, বলছে এই ওঠ না, তোর বাবা তো আসেনি, গ্রামের সব লোক তো ফিরে এলো, একটু চল তো পাশের এক বাড়িতে গিয়ে জিজ্ঞেস করি যে যে কীর্তন সভা হরিনাম হচ্ছিল সেটা কি শেষ হয়ে গেছে, একটু চল গিয়ে জিজ্ঞেস করি। তখন বলল যে ঠিক আছে। এবার আমাদের ভাইয়ের যে বাবা, ভাইয়ের বাবা কিন্তু উঠে যায়, ঠিক আছে, উঠে গিয়ে তখন ভাইয়ের বাবা গিয়ে বাইরে মায়ের সাথে সবাইকে জিজ্ঞেস করে, পাশের বাড়িতে একটু দূরে গিয়ে যখন জিজ্ঞেস করে তখন তারা বলছে যে হ্যাঁ অনেক আগেই তো সভা শেষ হয়ে গেছে, আর ব্রাহ্মণ মশাই তো সভা থেকে বেরিয়ে গেছে, উনি তো সভা থেকে বেরিয়ে গেছে, হয়তো উনি আমরা জানি বাড়ি চলে এসছে, উনি বাড়ি আসেননি। তখন বলছে যে না উনি তো বাড়ি আসেননি। তখন বলছে না উনি তো সভা দিয়ে বেরিয়ে গেছেন। এই পর্যন্ত লাস্ট কথা হয়, ঠিক আছে। যাই হোক, কথা হওয়ার পর এবার ভালো কথা, মা তো খুব চিন্তায় পড়ে গেছে। আমাদের ভাই বলে যে আমার বাবার মা মানে ঠাকুমা খুব চিন্তায় পড়ে গেছে। ঠাকুমা তখন ঠাকুমা তখন আমার বাবাকে নিয়ে ওই রাতের বেলা যেখানে কীর্তন হচ্ছিল ওই রাস্তা দিয়ে, মানে জানতো তো কোথায় হচ্ছে কোন গ্রামে, তখন যায়। যখন আস্তে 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 হেঁটে হেঁটে যায় অনেক দূর অনেক দূর যখন যায় তখন দেখছে যে একটা জায়গায় আমাদের এই শিবপ্রসাদ ভাইয়ের বাবা বলছে দেখতে পায় যে তার বাবাকে মানে ঠাকুরদা দূরে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তখন ঠাকুমা গিয়ে বলছে, কি গো তোমার তো অনেক আগে সভা শেষ হয়ে গেছে, তুমি বাড়ি যাওনি তো, তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো? যখন বলে তখন বলছে হাওয়ার মতো হাওয়ার মতো হুশ করে জল জ্যান্ত একটা মানুষ, আমাদের ভাই শিবপ্রসাদ বলছে আমার বাবা বলে যে আমি আমার বাবাকে জল জ্যান্ত দেখছি, হ্যারোকি নিয়ে গেছি, এক কুয়াশা বলে দূর থেকে পোশাক পরা থেকে ধুতি পায়জামা পরতো তো দেখে বুঝতে পেরেছি যে এটা আমার বাবা। যখন মা বলছে দেখ তোর বাবা দাঁড়িয়ে রয়েছে, এবার মা বলছে হয়তো বাথরুম টাথরুম করছে। যখন কাছে যাই তখন যেই গিয়ে বলে কি গো তোমার সভা শেষ হয়নি, তুমি দাঁড়িয়ে রয়েছো, সাথে সাথে উড়ে চলে যায়। সাথে সাথে বলছে কি মানে হাওয়ার মতো ভুস করে একটা ঝড়ের মতো শব্দ হয়ে মাঠের আল দিয়ে উড়ে অন্যদিকে চলে যায়। রাতের বেলা তো দেখা যাচ্ছে না। ওই দৃশ্য দেখে ভাই বলে আমার বাবা আর তার মা মানে ঠাকুমা দৌড়াতে দৌড়াতে বাড়ি আসে। বাড়িতে এসে কি করবে ভয় পাচ্ছে, আর আগেকার মানুষদের তো ফোন ছিল না, কি করবে, মানে এত মানুষ তো অ্যাডভান্স ছিল না, ভয়তে সারা রাত চুপ করে বসে থাকে। যেই ভোরের একটু আলো বেরোয়, এবার অনেকে তো কীর্তনে যায়, অনেকে আবার কীর্তনে যায় না, তো ভোরের যখন আলো ফোটে তখন অনেকে না মাঠে চাষ করতে যাচ্ছে। তখন এই আমার ভাই, যে ভাই ঘটনাটা পাঠায় শিবপ্রসাদ, তার বাবা আর তার মা মানে ঠাকুমা ভাইয়ের, তারা বেরিয়ে সবাইকে বলে, জানো তো এরকম দেখো না ব্রাহ্মণ মশাই তো কালকে গেছিলো কীর্তনে, নেমন্তন্ন করে গেছিলো, ব্রাহ্মণ মশাই বাড়ি ফিরিনি, আমরা এরকম খোঁজ করে গেছি, এরম এরম ব্যাপার। সবাই তখন বলছে কি বলছো গিন্নি, গিন্নি এরকম হতে পারে নাকি, তুমি ভুল দেখেছো। তখন এই আমাদের শিবপ্রসাদ যে ভাই, হ্যাঁ শিবপ্রসাদ ভাইয়ের যে মানে বাবা, তো বলছে শিবপ্রসাদ ভাই, ভাইয়ের যে বাবা, তখন তো ভাই বাবার তেরো চোদ্দ বছর বয়স, বলছে হ্যাঁ আমিও দেখেছি। তখন গ্রামের লোক বলছে ঠিক আছে তোমরা যেখানে দেখেছো আমাদেরকে নিয়ে চলো। সকালবেলা যখন ভাই বলছে আমার বাবা আর ঠাকুমা যখন সেই স্থানে যায়, তখন গিয়ে ওখানে দেখছে যেইখানে আমার বাবাকে দেখেছি, মানে এটা হচ্ছে ভাইয়ের বাবার কথা, বলছে যেখানে দেখেছে তার বাবাকে মানে ঠাকুরদাকে, সেখানেই দেখছে নিচে একটা সাঁকো রয়েছে, সেই সাঁকোর ওখানে বাবা মৃত অবস্থায় পড়ে রয়েছে। গ্রামের লোক সবাই বলছে ব্রাহ্মণ মশাইয়ের কি হলো, বাবুর কি হলো, সবাই সবাই শ্রদ্ধা করতো ব্রাহ্মণ তো, আর আগাগোড়াই জানো ব্রাহ্মণ যারা ছিলেন ওনাদের একটা স্থান আলাদা ছিল, একটু উঁচু সম্মানে দেখা হতো, তার মধ্যে উনি নিষ্ঠাভাবে সবকিছু পালন করতেন। যাই হোক ওনার মৃতদেহটা উদ্ধার হয়। বলছে মৃতদেহ উদ্ধার হলো, উনি কিভাবে মারা গেছে, তখন তো অত পোস্টমর্টম এইসব কিছু ছিল না, পুলিশ থানা, গ্রামের লোকজন অত ভয়ও পেত পুলিশ টুলিশ করতে। তো সবাই বলছে যে কিভাবে মারা গেল, কিভাবে মারা গেল। এবার কীর্তনে যারা ছিল ওই গ্রামে, তখন সবাই বলছে উনি তো আমাদের সাথেই আসছিল, তো ওনার সাথে আরও একজনের নাকি দেখা হয়েছিল, সেও নাকি সাথে সাথে আসছিল, আস্তে আস্তে নাকি অনেকের সাথেই দেখা হয়। তো সবাই বলে কি ব্রাহ্মণ মশাই আপনি কি বাড়ি চলে যাচ্ছেন, সবাইকেই বলে। তখন বলছে যে হ্যাঁ, সবাই যখন জিজ্ঞেস করে হ্যাঁ। এবার তার সাথে দেখেছে একজন রোগা করে বেটে খাটো একটা লোক ছিল। এবার গ্রামের লোকরা যার পরিচয় দিচ্ছে মানে বর্ণনা, সেরকম লোক কেউ ওখানে আমাদের গ্রামে কেন, আমাদের আশেপাশের চারটে গ্রামে কেউ ওরকম ধরনের শরীরের বর্ণনা আকৃতির লোক থাকে না। তাহলে ব্রাহ্মণ মশাই কার সাথে গেছিল, তাহলে কি সেই কোনো রূপে তাকে নিয়ে যাচ্ছিল, তাকে কি ফাঁকা ওই সাঁকোর ওখানে ঘেটি মুটকে কাদার মধ্যে ফেসে দেয়? আর এটা তো কোনো স্বাভাবিক মৃত্যু না, এটা হচ্ছে অস্বাভাবিক মৃত্যু। আমাদের শিবপ্রসাদ ভাই বলে যে আমার বাবা সব সময় বলতো যে ওনার বাবাকে মানে ঠাকুরদাকে নাকি দেখতে পেত। কিভাবে না কখনো এই ভাইয়ের বাবা দেখেনি, দেখেছে অ্যাকচুয়ালি হচ্ছে মা মানে ঠাকুমা তার স্বামীকে দেখতে পেত সব সময়, বলতো ওই দেখ দাঁড়িয়ে রয়েছে, ওই দেখ ঠাকুরমশাই দাঁড়িয়ে রয়েছে। তো ঠাকুমা ঠাকুরমশাই করেই ডাকতো নিজের স্বামীকে, বলছে ওই দেখ ঠাকুরমশাই দাঁড়িয়ে রয়েছে। এরকম দীর্ঘদিন এরকম করে দেখতে দেখতে মানে আস্তে আস্তে বলে আমাদের ভাই যে আমার বাবার কাছ দিয়ে জানা, তার মা মানে আমার ঠাকুমা আস্তে আস্তে পাগল হয়ে গেল। আর তখন এইসব চিকিৎসা কোথায়, এইসব চিকিৎসা ব্যবস্থা বা ধরো মানে এই ডাক্তার, এত ডাক্তারই বা কোথায়, আর এত ডিসপেন্সারি নেই, কিছুই নেই, বিনা চিকিৎসায় আমার ঠাকুমা মারা যায়। আমার ঠাকুরদা এত ভালো একজন নাম করা গ্রামের মানুষ ছিল, উনি অস্বাভাবিক মৃত্যু এরম করে মারা যায়। আমার বাবা এখনও জীবিত আছেন, আমার বাবা খুব ফিট, আর আমার বাবাও কিন্তু এখনও পর্যন্ত কোনো দিন আমিষ আহার করেন না, উনিও নিরামিষ আহার করেন। আর আমাদের ভাই বলে, দিদিভাই আমি কিন্তু ঘরে নিরামিষ খাই, বাইরে কিন্তু আমিষ খাই, আমি আর সেই জিনিসটা মানতে পারি না, কিন্তু আমি খাই। যাই হোক দর্শক বন্ধুরা, তোমরা জানিও ঘটনাটা যদিও খুব ভালো, আমার তো খুবই ভালো লেগেছে ঘটনাটা, কারণ এরকম ঘটনা আমরা আশা করি যে আমাদেরকে এরকম ঘটনাই শেয়ার করবে। শিবপ্রসাদ ব্যানার্জি ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা সত্য ঘটনা বলার জন্য, কারণ এরকম ঘটনা আমাদের দর্শক বন্ধুদের মধ্যে যারা ক্যামেরার ওপারে রয়েছে অনেকেই হয়তো তোমরা তোমাদের ঠাকুরদা বা ঠাকুমা, জেঠুমশাই, বড় গুরুজনদের কাছ দিয়ে অবশ্যই তোমরাও হয়তো শুনেছো কেউ না কেউ। যাই হোক, আজকের ঘটনাটা এখানেই শেষ করব। কেমন লাগলো জানিও। আর আগামীকাল দুপুর দুটোয় শোনা কথায় ঘটনা আসবে, ঠিক আছে? রেগুলার তাই আসবে। সকালে তোমরা অনেকেই বলেছো দিদিভাই দিও না, কাজের মধ্যে দেখতে পারি না, আর আমি সেটা মাথায় রেখে দুপুর দুটোর সময় শোনা কথায় তোমাদের ঘটনা দেবো। তবে যেতে যেতে তোমাদের অবশ্যই নামগুলো ঘোষণা করে দিই। চলো, কাকুলি রয়, প্রিয়াঙ্কা গিরি, আচ্ছা তারপর রীনা চক্রবর্তী, আচ্ছা কমেন্টগুলো পড়ে নিই তোমাদের নামগুলো তাড়াতাড়ি। তারপরে উমা ঘোষ, তারপরে আমাদের কমেন্ট করে হচ্ছে আলপনা দে, তারপর কমেন্ট করে প্রদীপ দাস দাদা ভাই, মন্টু, আচ্ছা পমপম, দারুণ নাম, মণিদীপা বিশ্বাস, আমি তোমাকে ইনস্টাতে হোটেলের নামটা জিজ্ঞাসা করেছি, প্লিজ একটু দেখে নিও, অবশ্যই জানিয়ে দেবো। আচ্ছা তারপরে আমাকে কমেন্ট করেছো, আচ্ছা ইউজার নেম এখানে শুধু পি দেওয়া আছে, আমি বলতে পারবো না, শুধু পি দেওয়া দেখো। আচ্ছা যাই হোক, যে করেছো সে তো অবশ্যই বুঝতেই পারছো। আচ্ছা thank you, আচ্ছা সো মাচ সোনাদি আমার ঘটনাটা পড়ে শোনানোর জন্য। প্রিয়া বলছো তাই তো? আচ্ছা বুঝতে পেরেছি, পি দেওয়া, আচ্ছা পিয়া। আচ্ছা তারপর হচ্ছে সোমনাথ ভট্টাচার্য, তারপরে সেওসি দুটো কমেন্ট করেছো, তারপরে পূর্ণিমা দাস, তারপরে সন্তুর দুনিয়া, তারপরে পিয়ালি ভারদ্বাজ, রাজীব জয়সওয়াল, তমাল মণ্ডল, তারপরে ঐশী, আশিস মাঝি, সরি আমার ভুল হয়েছে, আচ্ছা আশিস মাঝি, তারপর চৈতালি সরকার, আমার নামটা বলো। দেখো চৈতালি, তোমার নামটা বলে দিয়েছি। চুমকি বিশ্বাস, তারপরে কমেন্ট করেছো বানারসি দে, তারপরে নিতাই সরকার, তারপরে এস কে কালিম দাদাভাই। আচ্ছা এস কে কালিম দাদাভাই, তোমাকে কিন্তু আমি হোয়াটসঅ্যাপে রিপ্লাই করেছি, একটু দেখে নিও তুমি যেটা জিজ্ঞেস করেছিলে। আচ্ছা তারপর ফুলেশ্বরী চক্রবর্তী, তারপরে চুমকি বিশ্বাস আবারও কমেন্ট করেছো, স্বপ্না হালদার দিদিভাই, রিমলি বিশ্বাস বনু, তারপরে পার্থ রয় দাদাভাই, তারপরে টিনা আচারিয়া, তারপরে প্যান্থার গেমিং ওয়াইডি, আচ্ছা তারপরে শম্পা মিনি কিচেন থেকে কমেন্ট করেছো, তারপরে মঞ্জুষা নন্দী দিদিভাই, তারপরে অপর্ণা বাগ, আচ্ছা তারপর রিয়া দেবনাথ বনু পরপর দুটো কমেন্ট করেছো। আচ্ছা তারপরে প্রিয়াঙ্কা নন্দী কমেন্ট করেছো, তারপরে আবারও রিয়া দেবনাথ কমেন্ট করেছো, আব্দুল হক ভাই কমেন্ট করেছো, তারপরে মাহির মিত্র কমেন্ট করেছো, তারপরে পিঙ্কি সাহা, তারপরে গীতা দাস কমেন্ট করেছো, মৌয়া পাল কমেন্ট করেছো, সুজাতা দাস, অন্তরা ড্যান্স থেকে বনু দুটো পরপর তুমি আমাকে কমেন্ট করেছো, কমেন্টগুলো যদিও পড়ছি না। তারপর বাবুসোনা কমেন্ট করেছো, তারপরে শুভঙ্কর ঘোড়ই কমেন্ট করেছো, তারপরে গার্গী সুর, তারপরে সোনার সুবীর, তারপরে পিন্টু ঘোষ দাদা ভাই দুটো কমেন্ট করেছো, বাবুসোনা আবারও কমেন্ট করেছো, বনানী কর্মকার দিদিভাই কমেন্ট করেছো, তারপর my simple village life Aditi comment করেছো, তারপরে টুম্পা দে কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। টুম্পা বলেছো খুব ভয়ের ছিল দুটো ঘটনাই, আমি টুম্পা দে বেলঘরিয়া থেকে শুনছি, খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা নিও। তারপরে বনানী কর্মকার দিদিভাই কমেন্ট করেছো, তারপর সমিতা মণ্ডল, তারপরে স্বপ্না বাচাল, তারপরে জলি নন্দী দিদিভাই, সন্তুর দনিয়া, তারপর দেবস্মিতা চক্রবর্তী, তারপর আবার দেবস্মিতা করেছো, সৌরভ শুভজিৎ রয়, নৌবান ভাই, সমিতা মণ্ডল, বাবলি মল্লিক, তারপরে অনুপম বিশ্বাস ভাই, ভাই কেমন আছো অনুপম অবশ্যই জানিও। তারপর নেহা মাইতি, রূপা দে, অনুপম বিশ্বাস দুটো কমেন্ট করেছো, অপেক্ষায় ছিলাম দিদি। তারপরে হচ্ছে সুদীপ্ত ব্যানার্জি। তো চলো সবার নাম আমি বলে দিলাম, যারা যারা কমেন্ট করেছো বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, আমি সবার নাম বলবো, সাথে কখনো কখনো আমি তোমাদের কমেন্টগুলোও পড়বো। আজকে আসছি, আবার দেখা হবে আগামীকাল ঠিক দুপুর দুটোয় রাত সাড়ে দশটা। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই কিন্তু ঘটনাগুলো শেয়ার করো ভালো লাগলে। Tata, O love you all.